নমস্কার বন্ধুরা, welcome to SB Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো ডুরান্ড কাপের ডার্বি ম্যাচ নিয়ে। তো ডুরান্ড কাপ কমিটি ও প্রশাসনের সঙ্গে আজকে দুপুরে জরুরি একটা মিটিং হয়। তো সেই মিটিংয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে ডুরান্ড কাপের যে ডার্বি ম্যাচ ছিল গতকাল সন্ধ্যে 7টা থেকে ইস্টবেঙ্গল ও মোহনবাগানের যে ম্যাচ ছিল সেই ম্যাচ ক্যান্সেল করা হলো। তো যেটা জানতে পারা যাচ্ছে যে দুটি দলকে সমানভাবে পয়েন্ট ভাগ করে দেওয়া হবে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। এটাও জানতে পারা যাচ্ছে যে আরজি করের ঘটনার পরিপ্রেক্ষিতে রাস্তাঘাটে অনেক জায়গাতেই অনেক আন্দোলন চলছে। তো যেটা জানতে পারা যাচ্ছে যে ডার্বি ম্যাচ হতে গেলে একটা আইনি প্রশাসন ব্যবস্থা ও একটা পুলিশের নিরাপত্তা থাকা দরকার। কলকাতার এই হাই ভোল্টেজ ডার্বি ম্যাচ হতে গেলে যতটা পুলিশের নিরাপত্তা থাকা দরকার, ডুরান্ড কমিটি তারা সেরকম নিরাপত্তা পাচ্ছে না। সেই জন্যই ডুরান্ড কমিটি তারা ডার্বি ম্যাচটা ক্যান্সেল করার সিদ্ধান্ত নিয়েছে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো এটাও জানতে পারা যাচ্ছে যে যারা টিকিট কেটে নিয়েছো, তারা অনলাইন বা অফলাইন যারা টিকিট কেটেছো তাদের টাকা রিফান্ড করা হবে, এরকমই আপডেট বেরিয়ে আসছে, সেটা সময় মতো জানিয়ে দেওয়া হবে। তো এটাও জানতে পারা যাচ্ছে যে ডুরান্ড কাপে যে ম্যাচগুলো কলকাতায় হবার কথা ছিল সেই ম্যাচগুলো জামশেদপুরে হবে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো তোমাদেরকে এই ভিডিওতে এই আপডেটগুলো জানানো ছিল, এই আপডেটগুলো জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও।